নমস্কার, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে আমি এখানে ডিমের একটা recipe বানাবো বলে এসেছি। সেটা হচ্ছে গন্ধরাজ হরিয়ালি এগ কারী। আর আমি এখানে যতটুকু বানাবো সেই অনুযায়ী মশলাপাতি নিয়েছি, তোমরা বেশি বানালে মশলাগুলোর পরিমাণ বাড়িয়ে দেবে। এখানে আমি 4টে ডিম গাটা কেটে নিয়ে নিয়েছি। গন্ধরাজ যেহেতু এটা গন্ধলেবু পাতা নিয়েছি, আর একটুখানি গন্ধরাজ লেবু নিয়েছি, যাতে আমি এই গাটা দেবো একটু ক্র্যাশ করে। আর এখানে অল্প করে পেঁয়াজ নিয়েছি, আদাটা একটু গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটুখানি কসুরি মেথি, সাথে একটু বাটার নিয়েছি দেখতে পাচ্ছ। আর হারিয়ালি এগ কারী যখন তখন তো একটু সবুজ সবুজ হতেই হবে, তাই না, অরিজিনাল ওয়েতে। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দেখো একটা ক্যাপসিকামের অর্ধেক দিয়ে দিয়েছি, অর্ধেক একটুখানি রসুন যাবে। পেঁয়াজটা কখন দেবো রান্না চলাকালীন সব দেখতে পাবে। আর একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা একটুখানি এখানে দিয়ে দিলাম। এটা পুরো একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি ফেরত আসছি। পেস্টটা বানিয়ে তারপর আসছি। আমি এখানে পেস্টটা করে নিয়ে চলে এসেছি। এবার পেস্টটা ঢেলে নিই, করে নিয়েছি, ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু জিরের গুঁড়ো, অল্প, আমার পরিমাণ অল্প তো ওই জন্য অল্প নিলাম, আর সামান্য একটু ধনের গুঁড়ো। ডিমগুলোতে কিন্তু আমি হালকা করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, আর একটুখানি হলুদ দিয়ে আমি এই মশলাটা রেডি করে নিলাম। অল্প হলুদ দিলাম, দেবো একটু আখি গুড়ের গুঁড়ো। একবারে মশলা রেডি করে নিলাম। আর এখানে একটুখানি গন্ধরাজ হবে তো, তাই জন্য এই গাটা একটু দেবো। এই যে গন্ধরাজ লেবুর গাটা একটু দিলাম, বাকি লেবুর রস আর লেবুর পাতা দেবো, ঠিক আছে। এবার মশলাটা রেডি করে নিয়েছি, এবার রান্নাঘরে যাবো। রান্নাঘরে চলে এসেছি, আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আমি এরকম একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে ডিমগুলো হালকা করে একটু ভেজে নিই। ডিমগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। আর এই তেলে আমি এখানে না পেঁয়াজগুলো দিলাম, জাস্ট অল্প একটু বেরেস্তা মতো করে নেব, ঠিক আছে। এই দেখো বেরেস্তাটা অল্প করে করেছি, হয়ে গেছে। বললাম না আমি যে কটা ডিমের বানাবো সেই অনুযায়ী মশলা নিয়েছি আমি। আমি কিন্তু আর তেল দেবো না, তোমরা চাইলে আর একটু তেল দিতেই পারো। তো এটা বসিয়ে দিলাম, এটা হয়ে গেছে। তেলটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচিটা। আদাটা কুচি করেই দেবে, তবেই ভালো লাগবে। এই একবারে আদা রসুন পেঁয়াজ বেটে দিলাম, এটাতে কিন্তু সেটা ভালো লাগবে না। আমি এই যে গ্রিন যে পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেবো।
বাটি ধোয়া জলটা দিলাম। আর যেহেতু আমি এখানে লেবুর রস দেবো একটু, তাই আর টমেটো দিইনি। টমেটো দিলে কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, তাই জন্য আমি টমেটোটা দিইনি। এটা একটু কষবে। মিষ্টি তো আমি আগে দিয়ে নিয়েছি মশলায়, স্বাদ মতো একটু নুন দিয়ে নিলাম। এটা একদম মাখা মাখা করবো। আর হ্যাঁ, এটা সাদা ভাতের সাথে ভালো লাগবে না এমনটা নয়, ভালো লাগবে, কিন্তু এটা রাইস মানে ফ্রাইড রাইস, লুচি, পরোটা আর রুটি তিনটে দিয়ে কিন্তু ফাটাফাটি লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গন্ধরাজ যে এক কোয়া লেবু রেখেছি সেই রসটা দিয়ে দেবো। মিষ্টিটা এই জন্যই দিয়েছি যাতে লেবুর রসটা দিলাম তো, যাতে ব্যালেন্স হয় টেস্টটা। তো এবার আরেকটু নাড়িয়ে নেবো। কিন্তু আমি একটু ডিমগুলো দিয়ে দেবো। এটা পুরো টেনে গেছে দেখতে পাচ্ছ। এবার ডিমগুলো দিয়ে এটা একটু নাড়িয়ে একটুখানি জল দেবো হালকা করে। এটা একদম কষা কষা হবে। জল দিয়ে দিলাম অল্প করে। এবার এটা একটু ফুটে উঠুক। এই যে এটা ফুটছে, এই সময় একটা গন্ধ লেবুর পাতা রেখেছি সেটা দিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি। এটা কিন্তু টেনে এসছে। এই সময় আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে দরাজ হাতে দিতেই পারো, কিন্তু আমি বেশি না, অল্প দিলাম। আর উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তাটা। এটা কিন্তু অলমোস্ট ডান। আর একটুকাল রেখে আমি নামিয়ে নেবো, ঠিক আছে? এটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু পুরো হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর এটা গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা আর আমি আলাদা করে সার্ভ করলাম না, আমরা এটার মধ্যেই থাকবে, তাই জন্য আমি এভাবেই রেখে দিলাম। আজ আসি।